আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের অফিসে। স্পেশালি দেখুন আমার পেছনে আপনারা প্রচুর পরিমাণে বোতল দেখতে পাচ্ছেন, সবগুলো এক লিটার এবং পাঁচ লিটারের বোতল। এবং এই যে দেখুন এই যে কার্টুনগুলো নিয়ে আসা হচ্ছে, এবং এখানে দেখুন এই বোতলের যে মুখগুলো, এই মুখ, এবং এখানে দেখুন এই যে লেভেল সবগুলো রাখা আছে, এবং এই যে এইভাবে সিকিউরিটি ক্যাপ পরানোর পরে এই এইগুলো দেওয়া হবে এই আর কি। এখানে দুই লিটার এগুলো, এবং এই যে এখানে দেখুন এই সবগুলো ইয়ে। তো বন্ধুরা, যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, এই যে দেখুন এই বোতলগুলো আগামীকাল বোতলজাত করা হবে, করে এগুলো তারপরে মার্কেটে বাজারজাত করা হবে। স্পেশালি এখানে চার হাজার লিটারের প্যাকেট বোতলজাত করার জন্য সেরকমভাবে বোতল এখানে এনে রাখা আছে চার হাজার লিটার, অর্থাৎ এখানে প্রায় বত্রিশশোর মতো এক লিটারের মতো আছে এবং পাঁচ লিটারের ভেতরে কিছু আছে, সেগুলো আমি আপনাদের দেখাতে পারলাম না এই আর কি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে।
আর বন্ধুরা দেখুন আমাদের ঘানি, আর এই ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য একশো নব্বই টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য। আর যারা পাঁচ দশ লিটার বা এরকম নিতে চান তাদের জন্য দুইশো টাকা লিটার, এবং তাদের হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা পাইকারি নেবেন স্পেশালি পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি, তাদের কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা রয়েছে। দেখুন আমাদের ঘানি, আর এই ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল, আর এই তেলের আজকের মিল রেট একশো নব্বই টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, সবগুলোই আমাদের তেঁতুল কাঠের ঘানি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর আমি আপনাদের ঘানির তেল দেখাবো, কত দ্রুত এই তেলগুলো পড়ছে দেখুন। একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল দেখুন। তো ধন্যবাদ বন্ধুরা, this is Mizanur Rahman from Manda, Naogaon. আর বন্ধুরা দেখুন আমাদের ঘানি আপনারা দেখতে পাচ্ছেন, আর এই ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য একশো নব্বই টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য। আর যারা পাঁচ দশ লিটার নিতে চান তাদের জন্য দুইশো টাকা লিটার, এটি মনে রাখবেন, এবং তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা রয়েছে। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। ঘানি ভাঙা একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে, আমাদের কল করে জানিয়ে আপনারা অর্ডার দিতে পারবেন।
দেখুন, আমি আপনাদের এখন ঘানির তেলগুলো দেখাবো, কত দ্রুত তেল পড়ছে। এগুলো হচ্ছে ঘানি ভাঙানো তেল, আর এই তেল আপনাদের মাঝে আমরা সরবরাহ করে থাকি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য একশত নব্বই টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য, আর যারা পাঁচ দশ লিটার নিতে চান তাদের জন্য দুইশো টাকা লিটার। ঘানি দেখতে পাচ্ছেন, এই দুইটা ঘানি যান্ত্রিক ত্রুটির কারণে বন্ধ রয়েছে এবং এখানে দেখুন এখানে দুইটা চলছে, অর্থাৎ আজকে চারটি ঘানি চলছে এবং এই দুইটা বন্ধ রয়েছে। আর এই ঘানি ভাঙানো তেলগুলো আমরা আপনাদের সরবরাহ করছি। আর এই ঘানি ভাঙানো তেলের একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য একশো নব্বই টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য। আর যারা পাঁচ দশ লিটার নিতে চান তাদের জন্য দুইশো টাকা লিটার এবং তাদের হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা পাইকারি নেবেন পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি, তাদের কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারি ব্যবস্থা রয়েছে। দেখুন, তেঁতুল কাঠের ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল। দেখুন, তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আমাদের ছয়টা ঘানি, তার মধ্যে দুইটা বন্ধ, অর্থাৎ চারটি চলমান রয়েছে। এই ঘানি এবং পেছনে আপনারা স্পেলার মেশিনও দেখতে পাচ্ছেন। দেখুন মেশিন, অর্থাৎ দুইটা মেশিন এবং ছয়টা ঘানির মাধ্যমে আমরা তেল উৎপাদন করছি। দেখুন, আর এই যে দেখুন একশো পার্সেন্ট ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল। আর এই ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট একশো নব্বই টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য। আর যারা পাঁচ দশ লিটার নিতে চান তাদের জন্য দুইশো টাকা লিটার এবং হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তেঁতুল কাঠের ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল। দেখুন কিভাবে তেলগুলো পড়ছে, কত দ্রুত। ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল। আর এই সরিষার তেলের বাজার মূল্য আজকের মিল রেট একশো নব্বই টাকা কেজি, এটি শুধুমাত্র পাইকারির জন্য। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর বন্ধুরা, আপনারা আমাদের ঘানি দেখতে পাচ্ছেন, আর এই ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য একশো নব্বই টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য। আর যারা পাঁচ দশ লিটার নিতে চান তাদের জন্য দুইশো টাকা লিটার। আমি আপনাদের ঘানির তেল দেখাবো।
দেখুন ঘানির তেলগুলো কত দ্রুত পড়ছে। তেঁতুল কাঠের ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য একশো নব্বই টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য। আর যারা পাঁচ দশ লিটার নিতে চান তাদের জন্য দুইশো টাকা লিটার এবং হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা রয়েছে। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন তেঁতুল কাঠের ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল কিভাবে আমরা উৎপাদন করছি। আর বন্ধুরা দেখুন আপনারা আমাদের স্পেলার মেশিন দেখতে পাচ্ছেন, এখানে একটা স্পেলার মেশিন এবং এখানে একটা স্পেলার মেশিন, আমাদের দুইটা স্পেলার মেশিন এবং পেছনে আপনারা ঘানিও দেখতে পাচ্ছেন এবং এখানে আপনারা সরিষা দেখতে পাচ্ছেন। আর এই সরিষা থেকে দেখুন এখানে দুই ধরনের সরিষা, মাগি এবং সেতি। আর এই সরিষা থেকে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। আর আজকের তেলের মিল রেট একশো নব্বই টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য। আর যারা পাঁচ দশ লিটার নিতে চান তাদের জন্য দুইশো টাকা লিটার এবং তাদের হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা পাইকারি নেবেন তাদের কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারি ব্যবস্থা রয়েছে। দেখুন কিভাবে আমাদের ঘানিগুলো ঘুরছে এবং ঘানির তেল কত দ্রুত পড়ছে। আর এই ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য একশো নব্বই টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য। দেখুন আমাদের তেঁতুল কাঠের ঘানি, আর এই ঘানির সাহায্যে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে।